এখন আমরা এই নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো আমাদের X square minus Y square plus Z square এর ঘন নির্ণয় করতে হবে, এর ঘন। তাহলে ঘন ইকুয়ালস হবে যে X square minus Y square plus Z square then তার উপর কিউব। তো এই অঙ্কটা আমি তোমাদের দুভাবে দেখাবো। আমি প্রথমে জেনারেল নিয়মটা তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এক্ষেত্রে আমাদের হচ্ছে তিনটা যেহেতু পদ, আমাদের তিনটা পদের উপর কিউব করলে এরকম কোনো আপাতত সূত্র জানা নেই, যদি আমি এর আগের পর্বে তোমাদের ডিরেক্ট একটা সূত্র দেখাচ্ছিলাম। তা আমরা আপাতত দুটো পদের কিউব দিয়ে সূত্রটা দিয়ে অঙ্কটা করবো, দেন পরবর্তীতে তিনটা পদের কিউব দিয়ে আমি অঙ্কটা তোমাদের বিকল্প পদ্ধতিতে দেখাবো। তো আমি প্রথম দুটো পদকে হচ্ছে এভাবে করাবো, X square minus Y square এই একটা পদ ধরে নিলাম, প্লাস জেড স্কোয়ার এটা আরেকটা পদ, দেন কিউব। তাহলে এই পুরো পদটাকে আমরা এ ধরে নিলাম, এই পুরো পদটাকে আমরা বি ধরে নিলাম। তাহলে A plus B then cube, A plus B whole cube. তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি, A plus B whole cube সমান হচ্ছে আমাদের a cube plus three A square B plus three A B square plus B cube. আবার A minus B whole cube সমান আমরা জানি, যেহেতু এখানে এ মাইনাস বি এর সূত্র আবার পরবর্তীতে দরকার হবে, A cube minus thrice A square B plus thrice A B square minus B cube. এই দুটো সূত্র অ্যাপ্লাই করে আমরা অঙ্কটা করবো। তাহলে প্রথমত আমরা এটাকে এ মনে করলাম, এটাকে বি মনে করলাম। তাহলে প্রথম সূত্রটা আমরা অ্যাপ্লাই করতেছি, দেখো। তাহলে এক্ষেত্রে এ কিউব, তা আমি অঙ্কটা একটু এ পাশ থেকে লিখে দেখাচ্ছি, দেখো। X square minus Y square plus Z square then পুরোটার উপর কিউব। তাহলে দেখো এই পুরোটা এ, এই পুরোটা হচ্ছে বি, তাহলে এ আর বি, তাহলে এ কিউব, এ কিউব বলতে X square minus Y square তারপর cube, A cube plus thrice A square B, thrice A square B, তাহলে আমাদের হচ্ছে এরকম thrice A square, A square বলতে X square minus Y square এর উপর স্কোয়ার, তাহলে thrice A square B, B বলতে Z square then plus thrice A B square, এই বলতে X square minus Y square এরকম থাকবে, বি স্কোয়ার বলতে জেড স্কোয়ার হচ্ছে তোমার বি, তারপর হচ্ছে square B square then plus B cube, আমাদের সূত্রের বি কিউব, তো বি কিউব বলতে এই পুরোটার উপর কিউব, অর্থাৎ জেড স্কোয়ার হচ্ছে বি, তারপর হচ্ছে কিউব, বি কিউব। দেন আমরা এবার এখানে যদি আমরা একটু খেয়াল করি, এই যে দেখো এ মাইনাস বি হোল কিউবের, অর্থাৎ এখানে আরেকটা সূত্র পড়তেছে আমাদের A minus B whole cube, তো এটাও আমরা অ্যাপ্লাই করবো। দেখো এই পুরোটাকে আমরা এ ধরবো, এই পুরোটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমাদের এখানে অ্যাপ্লাই করা যাবে। তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এ কিউব, এ কিউব বলতে এক্স স্কোয়ার তার উপর cube, A cube minus thrice A square B, A square হচ্ছে এটা, তারপর স্কোয়ার বি, বি বলতে Y square, then plus thrice A, A বলতে X square B, thrice A B square, B square বলতে ওয়াই স্কোয়ার, দেন তারপর square, thrice A B square then minus B cube, B cube বলতে ওয়াই স্কোয়ার তারপর হচ্ছে কিউব।
আমরা এই দুটো সূত্র, এই দুটো পদ দিয়ে এই মাইনাস বি হোল কিউব সূত্র দিলাম। তাহলে আমরা এই পদ নিয়ে একটু কাজ করব। তাহলে দেখো আমি যদি একেবারে গুণ করি এখানে, আচ্ছা আমি একটু সাজাচ্ছি, পরের লাইনে গুণ করতেছি। দেখো থ্রি আর জেড স্কোয়ার সামনে নিয়ে আসলাম, থ্রি জেড স্কোয়ার, দেন এটা যেরকম আছে এরকম রেখে দিচ্ছি, এক্স স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে একটা সূত্র পড়বে, সেটা হচ্ছে এটা এ ধরলে এটা বি ধরলে A minus B whole square সূত্র পড়বে। তো আমরা A minus B whole square সূত্রটা দিচ্ছি, আমি জেড স্কোয়ারটা সামনে নিয়ে আসলাম, জেড এবার এই দুটো পদের A minus B whole square সূত্র দিচ্ছি। A minus B whole square সূত্র আমরা জানি এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে এটা যদি পুরোটা এ হয়, তারপর square, A square minus two A B, এখানে মাইনাস টু এ, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে Y square, two A B plus B square, B square বলতে ওয়াই স্কোয়ার, দেন তারপর স্কোয়ার, এইটুকু। তাহলে আমরা জাস্ট এই পদের এটা কি করলাম, বর্গ করলাম, দেন তার সাথে থ্রি জেড স্কোয়ার গুণ আকারে রেখে দিলাম। এরপর হচ্ছে আমরা এখান থেকে কাজ করবো এখন, দেন এরপর আমরা প্লাস থ্রি এটা যেমনে সেমনে রেখে দিলাম। তো আমি এই পদটা নিয়ে কাজ করতেছি। দেখো জেড এর উপর পাওয়ার উপর পাওয়ার গুণ হলে কি হবে, পাওয়ার উপর পাওয়ার হলে জেড টু the power four, তাহলে Z to the power four, then এই জেড টু the ফোরের সাথে এই পদটা গুণাকার আছে, অর্থাৎ এই পদটা যদি গুণাকারে থাকে তাহলে এটাকে লিখতে পারি আমরা X square minus Y square. Then আমি কি করছি দেখো থ্রি থ্রি রেখে দিছি, জেড টু the পাওয়ার ফোরটা গুণাকার রেখে দিছি, এই পদটা গুণাকার রেখে দিই X square minus Y square. এবার আমরা এই পদটা নিয়ে কাজ করবো, লাস্ট ওয়ান পদ, এই পদটা হচ্ছে আমাদের কি দেখো পাওয়ার পাওয়ার গুণ জেড স্কোয়ার তারপর কিউব, তাহলে পাওয়ার পাওয়ার তিন দুগুণ কত ছয়, তাহলে জেড টু the পাওয়ার কত হবে, জেড টু the power six হবে। এরপর আমরা আরেকটা লাইন ক্যালকুলেশন করলে আমাদের অঙ্কটা শেষ হবে। তাহলে দেখো এখানে যদি আমরা দেখি পাওয়ার পাওয়ার গুণ হবে তিন দুগুণ ছয়, তাহলে X to the power six, X to the power six minus, তারপর হচ্ছে আমাদের এখানে পাওয়ার পাওয়ার গুণ, তাহলে X to the power four, X to the power ফোরের সাথে থ্রি, তাহলে three X to the power four then Y square, Y square. তারপর হচ্ছে আমরা যদি এখানে খেয়াল করি পাওয়ার পাওয়ার গুণ হবে ওয়াই টু the পাওয়ার দুই দুগুণে চার, Y to the power four, then এখানে হবে যে three Y to the power four then X square, একটু সাজা লিখলাম, মাইনাস পাওয়ার ফোর গুণ তিন দুগুণে ছয়, তাহলে ওয়াই টু the পাওয়ার কত সিক্স। তো আমরা এতটুকু পর্যন্ত কাজ করে এতটুকু পেলাম। দেন এরপর হচ্ছে এবার এই পুরো পদটাকে আমাদের একটু থ্রি জেড স্কোয়ার দ্বারা গুণ করা লাগবে। তাহলে দেখো প্লাস এটা এক্স টু the পাওয়ার কত, এক্স টু the power four, তো এই পদটা যদি এক্স টু the power four হয়, এই যে পাওয়ার পাওয়ার গুণ দু দুগুণে চার এক্স টু the power four, তার সাথে থ্রি জেড স্কোয়ার গুণ, তাহলে সামনে থ্রিটা রাখলাম দেন জেড স্কোয়ার, তাহলে থ্রি জেড স্কোয়ার দিয়ে এক্স টু the পাওয়ার ফোরকে গুণ করলাম। এবার এখানে একটা মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস দিলাম, তারপর থ্রি জেড স্কোয়ারের সাথে এই পদটা গুণ, তাহলে তিন দুগুণে কত সিক্স, আর এটা জেড স্কোয়ার, এটা এক্স স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার, তাহলে হবে যে Z square X square Y square. Then আমাদের আরেকটা পদ আছে দেখো থ্রি জেড স্কোয়ারের সাথে এটা গুণ করা লাগবে, তাহলে এটাকে যদি আমরা আগে কাজ করি পাওয়ার পাওয়ার গুণ হবে ওয়াই টু the power four, তাহলে ওয়াই টু the পাওয়ার ফোরের সাথে থ্রি জেড স্কোয়ার গুণ, তাহলে এটা হবে যে প্লাসে প্লাসে প্লাস plus three y to the power four then z square, three y to the power four অর্থাৎ ওয়াই টু the power four তার সাথে জেড স্কোয়ার গুণ। তাহলে এরপর আমাদের এই শুধু এই শেষের এই দুটুকু অংশ বাকি আছে, তো আমরা এই অংশটা শেষে লিখে ফেলতেছি। দেখো এবার three z to the power four সাথে এক্স স্কোয়ার গুণ, তাহলে three z to the power four then x square, আবার প্লাসে মাইনাসে minus three z to the power four সাথে ওয়াই স্কোয়ার গুণ, তাহলে three z to the power four y square then plus শেষ সর্বশেষ জেড টু the power six আমাদের আছে। এ হচ্ছে আমাদের ক্যালকুলেশন। তো আমাদের অঙ্কটা এতটুকুতে রেখে দিলে চলবে। তারপরে যদি তোমরা সাজাতে চাও x to the six, y to the six, z to the six একটা এক জায়গায় নিয়ে আসতে পারো। তো আমি একটু সাজিয়ে দেখাচ্ছি, দেখো x to the power six minus y to the power six plus z to the power six। এরপর হচ্ছে আমরা লিখতে পারি three x to the power four, এটা যেমনি সেমনি রেখে দিলাম, minus three x to the power four y square, তারপর হচ্ছে এখানে plus three x to the power four z square, আবার হচ্ছে এখানেও একটা z to the power four আছে, এই জেড টু the power four না আর কোথাও এক্স টু the power four আছে এখানে, এক্স টু the power four এখানে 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 আর কোথাও নাই। তাহলে এবার আমরা যে এই দুটো পদ লিখে ফেলছি, জেড টু the পাওয়ার ফোরগুলো আগে লিখছি, তারপর হচ্ছে এখানে ওয়াই টু the power four জাতীয়গুলো যদি আগে লিখি, আবার plus three y to the power four x square, then এখানে একটা ওয়াই টু the power four আছে, এটাও লিখে ফেলি, তাহলে three plus three y to the power four z square। তারপর হচ্ছে আমরা জেড টু the পাওয়ার ফোরগুলো এবার লিখি, এখানে এখানে একটা জেড টু the power four আছে, এখানে একটা জেড টু the power, তাহলে plus three z to the power four x square minus three z to the power four y square, then আর কোনো পদ আমাদের নাই। তাহলে এই আর একটা পদ আমাদের আছে, এটা হচ্ছে এটা minus six z square x square y square। তাহলে আমরা একটু সাজালাম এভাবেই, এটা হচ্ছে আমাদের আনসার। তো আমি এটা আর একটু অন্য নিয়মে সূত্রের সাহায্যে ডিরেক্ট এত লম্বা না করে সহজেই তোমাদের হচ্ছে আর একটা নিয়মে পরের পর্বটাতে দেখাচ্ছি।